আসসালামু আলাইকুম। আপনি কি CapCut Pro problem face করতেছেন? যেমন no internet connection, effect use problem, video export হচ্ছে না, সিকিউরিটি নোটিশ প্রবলেম। আপনি যদি এ ধরনের প্রবলেম ফেস করে থাকেন তাহলে এই টিউটোরিয়ালটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের এই টিউটোরিয়ালে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কার্যকরিতভাবে সমস্যার সমাধান করে দেখিয়ে দিব। আপনি যদি ক্যাপকাটের এই ভার্সনটি ডাউনলোড করে ইনস্টল করেন সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এই ভার্সনটি কিভাবে কোথা থেকে ডাউনলোড করবেন ভিডিও শেষে আপনাকে দেখিয়ে দিব। এই অবশ্যই এই টিউটোরিয়ালটি কোনো ধরনের টানা হেঁচড়া না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যদি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে একটি লাইক করে দিন।
প্রথমে আপনাকে এই ভার্সনে ক্যাপকাটটি ডাউনলোড করতে হবে।
দেখিয়ে দিব।
কোথা থেকে কীভাবে।
দেন ওপেন হওয়ার পরে নিউ প্রজেক্টে একটি ক্লিক করে দিবেন। নো সিকিউরিটি অথবা অন্য কোনো ইস্যু শো করতেছে না। দেখুন এইখানে আমি প্রজেক্ট নেওয়া আছে, আমি এই প্রজেক্টটি ওপেন করলাম। দেখুন মোটামুটি আপনাকে সব কিছু ইউজ করে দেখিয়ে দিব। দেখুন ইফেক্ট একটা ক্লিক করতেছি। দেখুন বডি ইফেক্ট দেখতে পাচ্ছেন কোনোগুলোই পেইড না, সবগুলো ফ্রি দেখা। দেখুন আপনি সব কিছু ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। দেখতে পাচ্ছেন কোনোগুলোই পেইড দেখাচ্ছে না। দেন দেখুন আপনাকে আমি সব কিছুই প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি, ভিডিও শেষে এক্সপোর্ট করে দেখিয়ে দিব, দেখতে পাচ্ছেন। দেন তারপর দেখুন লাইট ইফেক্ট সব কিছু আপনি দেখে দেখে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। দেখুন তারপর ভিডিও ইফেক্টে ক্লিক করলাম। দেখুন আপনাকে ভিডিও ইফেক্ট দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনি দেখে দেখে ইউজ করতে পারবেন, এগুলো কোনো প্রকার পেইড না। দেখুন স্টিকার্স ইউজ করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো সবই আপনি চাইলে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। দেখুন এই I effect আমি ইউজ করে দেখিয়ে দিচ্ছি। আমরা যারা ক্যাপকাটে ভিডিও এডিট করি সবচেয়ে আমাদের বেশি প্রয়োজন হওয়া পছন্দীয় একটি বিষয় হচ্ছে ক্যাপকাটে রিমুভ বিজি অনেক ভালোভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। দেখুন এটা ইউজ করে দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন এখানে একটা ক্লিক করে দিচ্ছি, দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কমা ক্লিপ ব্যবহার করেও আপনি রিমুভ করতে পারবেন। এইখানে আপনি সব কিছুই মোটামুটি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ভিডিওটি এক্সপোর্ট করতে কোনো প্রবলেম হবে না। ভিডিওর অপাসিটি কমাইতে বাড়াতে পারবেন, দেখুন কোনো প্রবলেম হবে না। দেখুন ভিডিওটা এক্সপোর্ট করে দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন এক্সপোর্ট হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না, দেখতে পাচ্ছেন কোনো প্রবলেম হচ্ছে না, এক্সপোর্ট হয়ে যাচ্ছে। দেখেন একশো পার্সেন্ট এক্সপোর্ট কমপ্লিট হয়ে যাবে। আপনি যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে এস এম এস করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে আমন্ত্রণ। লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করতে ভুলবেন না।